তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। tinku hasan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি berhampore থেকে বেরিয়ে যাচ্ছি, আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি স্কুটিতে করে। আজকে berhampore বাজারে অনেক কাজ ছিল, সেগুলো সারলাম। বহরমপুরের কাজ শেষ করে কিন্তু আমরা এখন বেরোচ্ছি। রাস্তাঘাট তুলনামূলকভাবে কিন্তু একদম ফাঁকা ফাঁকাই রয়েছে। বলতে বলতে দেখো পঞ্চাননতলা রেল গেটের একটু আগে থেকেই কিন্তু জ্যাম শুরু হয়ে গেছে। এত পরিমাণে জ্যাম তা দূর থেকেই তার বোঝা যাচ্ছে। তো যাই হোক, কাছে না গেলে তো বুঝতে পারা যাবে না কতটা জ্যাম রয়েছে। অনেক দিন পরেই কিন্তু বহরমপুরের এই পঞ্চাননতলার এই রাস্তাটাতে জ্যাম দেখতে পেলাম। বাইপাস রোডটা কিন্তু উদ্বোধন হয়ে যাওয়ার পর থেকে কিন্তু একেবারে ফাঁকা ফাঁকাই থাকে পঞ্চাননতলা টু berhampore যাওয়ার এই রাস্তাটা। বাট আজকে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড জ্যাম, কারণ রেল গেটে এখানে গেট পড়ে গেছে, এখানে ট্রেন যাওয়ার হয়তো টাইম হয়ে গেছে।
বন্ধ করে দে।
এটা লালগোলা টু শিয়ালদা রুট, দেখতে পাচ্ছ ট্রেন কিন্তু যাচ্ছে। এটা লালগোলা টু শিয়ালদা রুটের যে ট্রেন, সেই ট্রেনটা কিন্তু যাচ্ছে। আর এত ভিড় কেন? অনেকদিন পরে কিন্তু এত ভিড় রয়েছে আজ। তো যাই হোক, রেল গেটটা পার হতে কতক্ষণ লাগে সেটাই দেখার। যেহেতু আজকে প্রচণ্ড ভিড় রয়েছে, একটু ওয়েট করা ছাড়া কিছুই করার নেই। আস্তে আস্তে কিন্তু যেতে হবে, প্রচণ্ড জ্যাম।
আস্তে আস্তে, রিল্যাক্স রিল্যাক্স।
চলো আস্তে আস্তে যাওয়া যাক। তো বন্ধুরা, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ কি পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। এখান থেকে পঞ্চাননতলা মোটামুটি খুব বেশি হলে তিনশো থেকে চারশো মিটার ডিস্টেন্স হবে রেলগেট থেকে পঞ্চাননতলা যে মেন জায়গা বা পঞ্চাননতলা মোড়টা, মোড় বলা চলে সেই জায়গাটাই। সেই পঞ্চাননতলা পৌঁছতে কিন্তু আমার মনে বলছে এইটুকু রাস্তাতেই মনে হয় চল্লিশ মিনিট সময় লেগে যাবে, যে পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। তো দেখা যাক কতটুকু সময়ের মধ্যে আমি এখানে পৌঁছতে পারি। সবেমাত্র রেল পথে প্রবেশ করলাম, গেটটা রেল গেট পার হয়ে আমরা কিন্তু আস্তে আস্তে যাচ্ছি। তাড়াহুড়ো করার কোনো পরিস্থিতি নেই, এত ভিড়, আস্তে আস্তে যাওয়া ছাড়া কোনো পথ নেই। পিছন দিক দেখো কি পরিমাণে মানুষ, মানে কতটা আজকে যে জ্যাম সেটা বোঝানো যাবে না। কারণটা কি বুঝতে পারলাম না। অন্যদিন তো রেল গেটে এত ভিড় থাকে না, আজকে প্রচন্ড ভিড়। যাই হোক, মনে হচ্ছে বেরোতে পারবো না।
তো আস্তে আস্তে সামনে ফাঁকা রয়েছে, বেরিয়ে যাব। ফাঁকা ঠিক বলা যাবে না, কারণ এই দিকের গাড়িগুলো সব তো ওয়েট করছে। চার চাকা থেকে কিন্তু মোটরসাইকেলে ভিড়ের দিক দিয়ে বা জাম্পের দিক দিয়ে খুব সুবিধা, কারণ একটু জায়গা পেলে কিন্তু বেরিয়ে আসা যায়।
মাঝে মাঝে মোটর সাইকেলের এই লোগোটা ধরতে দিবি। হ্যাঁ,
কি পরিমাণে ভিড়! আমার এই পঞ্চাননতলা পৌঁছতেই মানে মোটামুটি কতটুকু রাস্তা বলবো, তিনশো মিটার থেকে চারশো মিটার এই রাস্তা, রেলগেট থেকে পঞ্চাননতলা পর্যন্ত এই রাস্তাটুকু আমার পার হতে এখন পর্যন্ত প্রায় পঁচিশ মিনিট সময় লাগলো। আর মনে হয় জাম্প নেই। আস্তে আস্তে কিন্তু আমরা জাম্প কাটিয়ে কিন্তু চলে আসলাম। আর তোমাদেরকে যদি আমি দেখাই রাস্তার এই দিকে, এই দিকটা চলে যাচ্ছে কিন্তু কলকাতা, দেখতে পাচ্ছ, মানে কলকাতা রুট, যেটা তোমার যাবে বেলডাঙ্গা, ভায়া বেলডাঙ্গা হয়ে চলে যাবে কলকাতা কৃষ্ণনগর। আর আমি সোজা চলে যাচ্ছি, এটা jalongi রোড। jalongi রোড ধরে কিন্তু আমরা এখন যাব, কারণ আমার বাড়ি domkal, ডোমকলে যে পৌঁছতে হবে। রাস্তার বেহাল অবস্থা, কিছুদিন আগে রাস্তাগুলো হলো, কিন্তু বর্ষাতে একদম রাস্তার বেহাল অবস্থা হয়ে গেছে। রিল্যাক্স। আমি ভাবলাম যে পঞ্চমতলা পার হলে জ্যাম শেষ, তারপরে রাস্তা। সো ফাইনালি জ্যাম কাটিয়ে কিন্তু আমরা চলে আসলাম, পঞ্চাননতলা পার হয়ে যাচ্ছি। এদিকে মোটামুটি আর চাপ নেই, একদম ফাঁকা ফাঁকায় পৌঁছে যাব। আমরা বানজেটিয়া ক্রস করে ফেললাম। এখন চুনাখালী নিমতলার কাছাকাছি।
তো দেখো আমি এখন চুনাখালী একদম মোড়ে রয়েছি, তা বাম দিকে চলে গেল লালবাগ, আর আমরা এখন সোজা jalongi রোড ধরে এগোচ্ছি। এই জায়গাটা খুব মানে অগোছালো ছিল কিছুদিন আগে, বেশ কয়েক বছর আগে, এক আধ বছর আগে। এখন কিন্তু খুব সুন্দর লাগে চুনাখালীর জায়গাটা আসতে, অনেক পরিষ্কার চওড়া। আর এই দিক দিয়ে তুমি লালবাগ যেতে পারো। আমাদের berhampore কিন্তু সময়টা অনেক পার করতে হলো, প্রচন্ড ভিড় থাকার জন্য কিন্তু berhampore এর সময়টা আমার অনেক লেগে গেছে, প্রায় চল্লিশ মিনিটের কাছাকাছি সময় ব্যয় হয়ে গেল। আর এদিকে খুব খিদেও পেয়েছে, তাই চলো সামনে বালিরঘাটে গিয়ে কিন্তু খাওয়া দাওয়া করব। কথা বলতে বলতে ঘূর্ণির মোড় কিন্তু পার করে ফেলেছি। তো চলো সামনে জাহাঙ্গীরের হোটেল রয়েছে, বালিরঘাটের শিলপুকুর জাহাঙ্গীরের হোটেল, সেই জাহাঙ্গীরের হোটেলে আজকেই খাওয়া দাওয়া করবো চলো।
পাখির বাসাটাকে দেখা একটু নিচে, পাখির বাসা লেখা আছে।
আর এই দিকে দেখায় তোমাদের পাখির বাসা বলে একটা রেস্টুরেন্ট রয়েছে, যেটা মুসলিম জাহাঙ্গীরের মুসলিম হোটেলের ঠিক অপোজিটে রয়েছে, রাস্তার এই পাশে। আর আমরা এখন কিন্তু এই হোটেলে কিছু খাওয়া দাওয়া করবো, কারণ প্রচন্ড খিদে পেয়েছে। সেই সকালে berhampore এসেছিলাম, খাওয়া দাওয়া করা হয়নি। তো যাই হোক, ফাইনালি আমরা হোটেলের মধ্যে প্রবেশ করলাম। দেখো এই হোটেলে মানে berhampur থেকে ফেরার পথে ম্যাক্সিমাম দিন এই হোটেলে কিন্তু আমি খাওয়া দাওয়া করি, খুব ভালো লাগে রান্নাগুলো। আর আমি সঙ্গে আজকে ইউসুফকে নিয়ে এসেছি। দেখো ইউসুফ আর আমি দুজনে মিলে কিন্তু আজকে খাওয়া দাওয়া করে নিই। আর এই হোটেলের ফুল ভিডিও যদি তোমরা চাও তো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবা। তো আজকে আমি আর ইউসুফ দুজনে কিন্তু আগে পেট পুজোটা সেরে নিই, তারপরে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা এখানকার খাওয়া দাওয়ার মধ্যে কি রয়েছে, ভাত রয়েছে, সবজি রয়েছে, মাংস তো রয়েছেই, ডাল রয়েছে। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা বলছি। সো এইদিকে দেখো মেনুগুলো কি কি রয়েছে সেটা একবার দেখে নাও এই হোটেলে। আর এদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তাই আমি ফাইনালি আগে চলে যাব বিল পেড করতে, তাই বিলটা এখানে পেড করে দিচ্ছি। আর এখানে তুমি রয়েছে দামগুলো। তো যাই হোক, আমাদের মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তোমরা যদি এই মানে হোটেলের সম্পূর্ণ ভিডিও চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি এই ভিডিও হোটেল সম্পর্কে যদি একশোটা কমেন্ট আসে তো অবশ্যই আমি একদিন ফুল ভিডিও বানাবো এই হোটেলের, কথা দিলাম। কি কি পাওয়া যায়, কতই বা তার দাম, সমস্ত তথ্য কিন্তু তোমাদের সঙ্গে তুলে ধরবো। আর এটা কিন্তু শিলপুকুর, বালিরঘাট শিলপুকুর, এই হোটেল কিন্তু jahangir hotel, সব থেকে ফেমাস। এই হোটেলটা চিনতে গেলে তোমাদেরকে কিন্তু চায়ের কেটলির দিকে ফলো করতে হবে। তোমাদেরকে ভালো করে দেখাই, থামো। উপরে লক্ষ্য করো, উপরে দেখতে পাচ্ছ চায়ের কেটলি ছাপানো আছে, এটা কিন্তু জলের ট্যাঙ্ক। তো চলো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে যাই। সামনে দেখতে পাচ্ছ লছিমনের উপরে কিন্তু করণ অর্জুন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি পৌঁছে গেলাম দৌলতাবাদ। দৌলতাবাদ পার হয়ে কিন্তু মাঠের মধ্যে দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে jalongi মেন রোড, সেই মেন রোডের এই রাস্তার এই জায়গাগুলো খুব ভালো লাগে, কারণ দুই দিকে প্রচুর প্রচুর পরিমাণে গাছ, সারি সারি গাছ রয়েছে। এখানে সব সময়তেই ছায়া থাকে, এই জায়গাটা খুব ভালো লাগে। আমরা এখন ইসলামপুরের ব্রিজ পার করব। সামনে ইসলামপুরের ব্রিজ, অনেক রাস্তা পার করে কিন্তু আমরা ইসলামপুর পৌঁছে গেলাম। ইসলামপুরের ব্রিজের কিন্তু দৈর্ঘ্য অনেক বড়। সো বালির সরি ইসলামপুরের যে ব্রিজ সেটা পার করে এসেই সামনে কিন্তু পড়ে যাবে থানার মোড়, ইসলামপুর থানা। চলো দেখাই।
এই, এই দেখো, এইদিকে ডান দিকে রাস্তাটা, এটা হচ্ছে কিন্তু ইসলামপুর থানা। আর আমি এখন বর্তমানে ইসলামপুর বাস স্ট্যান্ডে প্রবেশ করছি। সো ফাইনালি এটা হচ্ছে ইসলামপুর বাস স্ট্যান্ড। সামনে ট্রাফিক লাইট দেখতে পাচ্ছ, রেড লাইট উঠে গেছে। আমাদেরকে এখানে একটু ওয়েট করতে হবে, না হলে কিন্তু ফাইন। তো গ্রিন লাইট কিন্তু জ্বলে গেছে। এবার শুধু সামনে কয়েকটা গাড়ি রয়েছে, আস্তে আস্তে যাওয়া উচিত। তো চলো ফাইনালি কিন্তু আমাদের ক্রসিং হয়ে যাচ্ছে, আমরা কিন্তু গাড়ি পার করে যাব। হলো না। আর এই দেখো বন্ধুরা, এটা কিন্তু ইসলামপুরের নেতাজি সুভাষচন্দ্র বসুর স্ট্যাচু। আমরা ইসলামপুর বাজার পার করে ফেললাম, ইসলামপুর বাস স্ট্যান্ড পার করে কিন্তু এবার আমরা domkal এর উদ্দেশ্যে কিন্তু এগিয়ে যাচ্ছি, ইসলামপুর কলেজ রোড। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান পর্যন্ত শেষ করে ফেলছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তখন ততক্ষণ পর্যন্ত সবাই কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।